বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত নতুন জাত ব্রি_ধান১০৭। এটি একটি উচ্চ ফলনশীল বোরো ধানের প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন জাত। আসুন সারা দেশে চাষের উপযোগী বালাম ধরনের এই অসাধারণ জাতটির বৈশিষ্ট্য ও চাষাবাদ পদ্ধতি সম্পর্কে জানি। ব্রি_ধান১০৭ একটি বিশেষ ধান যা কৃষকদের জন্য উচ্চ ফলন ও উন্নত মানের চাল নিশ্চিত করবে। এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল গাছের গড় উচ্চতা ১০৩ সেন্টিমিটার, প্রশস্ত, খাড়া ও লম্বা ডিগপাতা যার রং সবুজ, চালের অ্যামাইলোজ ২৯.১% এবং প্রোটিনের পরিমাণ ১০.০২%। ১০০০টি পুষ্ট ধানের ওজন ২৬.১ গ্রাম। দানার রং খড়ের মতো, চাল সাদা এবং ভাত ঝরঝরে। ব্রি_ধান১০৭ এর জীবনকাল ১৪৮ দিন, যা বাংলামতি বা ব্রিধান ১৫০-এর সমান হলেও এর ফলন অনেক বেশি। এ জাতের বীজ বপনের উপযুক্ত সময় ১ থেকে ২০ অগ্রহায়ণ, অর্থাৎ ১৬ নভেম্বর থেকে ৫ ডিসেম্বর পর্যন্ত। ৩৫ থেকে ৪০ দিন বয়সের চারা ব্যবহার করতে হবে। সারি থেকে সারির দূরত্ব ২০ সেন্টিমিটার, গোছা থেকে গোছার দূরত্ব ১৫ সেন্টিমিটার। প্রতি গোছায় ২ থেকে ৩টি চারা রোপণ করা উচিত। হেক্টর প্রতি গড় ফলন ৮.১৯ টন, যা একর প্রতি ৩.৩২ টন এবং বিঘা প্রতি ২৭.৩৬ মণ। অনুকূল পরিবেশে ও ভালো পরিচর্যায় সর্বোচ্চ ফলন হেক্টর প্রতি ৯.৫৭ টন, যা একর প্রতি ৩.৮৭ টন এবং বিঘা প্রতি ৩১.৯৬ মণ। ব্রি_ধান১০৭ একটি প্রিমিয়াম কোয়ালিটির উচ্চ প্রোটিন সমৃদ্ধ ধান। এর চাল লম্বা ও চিকন, যা বাজারে বেশ জনপ্রিয়। ফলন বেশি হওয়ার কারণে এটি কৃষকদের জন্য লাভজনক। ১ থেকে ১৫ বৈশাখ অর্থাৎ ১৪ থেকে ২৮ এপ্রিল এই ধান কাটার উপযুক্ত সময়। যখন শতকরা ৮০% ধান পরিপক্ক হবে তখনই এটি কর্তন করা উচিত। ব্রি_ধান১০৭ একটি সম্ভাবনাময় জাত যা কৃষকদের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিতে পারে। আপনারা যদি এই ধান চাষ করেন বা করতে চান তাহলে নিচে কমেন্টে জানাতে পারেন।